বেচারামের ভিডিওটা স্পিড বাড়িয়ে দেখলাম, মানে প্ল্যানই করেছিলাম আজকে ওকে নিয়ে কন্টেন্ট করব। বেচারাম বা সু, এদের আমি তখনই দেখি যখন কন্টেন্ট করতে ইচ্ছে করে। বর্তমানে সু প্রচণ্ড নোংরামো করছে, পিওরলি মানে কন্ট্রোভার্সি দিয়ে মানে পয়সা তোলার জন্যই এটা করছে, বুঝতেই পারছো তোমরা। ব্যাপারটা হচ্ছে সুয়ের এখন মেন্টালিটি হচ্ছে মারিয়াকে ধরেছে, মারিয়ার বন্ধকি ওর কাছে আছে, মারিয়ার কিছু জিনিস ওর কাছে আছে, এটা স্পষ্ট বোঝা যায়। এবং এই যে তোমার মন্দিরার সঙ্গে যে ব্যাপারটা করছে এটা নিয়ে আসছি, এটাতেও মন্দিরারও একটা বিরাট গর্ত কিন্তু খুঁড়ছে, ও নিজের গর্ত নিজে খুঁড়ছে। ওদের কি প্ল্যানিং, ওরা বিনা প্ল্যানিং এ তো কিছু করে না, কারণ যে মানুষগুলো একসঙ্গে গেছে পুরোপুরি স্বার্থান্বেষী কতগুলো মানুষ। তো ওটা নিয়ে পরে বলবো। বেচারামের ভিডিওটা দেখলে এবার তোমরা একটা মানুষ সম্বন্ধে পূর্ণ ধারণা করতে পারবে। এইবার আর টিনাকে পরকীয়াকারী বলে নিশ্চয়ই খোঁটা দিতে আসবে না। প্রথমে হচ্ছে বেচারামের মা বেচারামের বাচ্চাকে বলছে, বাচ্চাটাকে বলছে বউকে বসাতে হবে বাইকে, নাহলে বউ তো পলায় যাবে। তো সে তো ঘটনা একদিনে বুঝেছ যে বউকে গুরুত্ব না দিলে সে পালিয়ে যাবে, বউয়ের বিছানায় ওঠার আগে বোঝনি? মানুষের এত খোঁটা দিয়ে রোজগার করার শখ, সে কি এটা জানে না যে বিবাহিত ছেলে বউকে রাতের বিছানায় একা ছাড়তে হয়? আজকে কন্ট্রোভার্সি দেওয়ার জন্য পিওরলি ছেলেটাকে অব্দি ইউজ করলো, can you imagine? Sorry, খুব টেস্টি বিস্ক ফার্ম যে বিস্কুটটা ও আসার সময় কিনে এনেছে, আমাকে একটুখানি দিলাম। এই যে এই বিস্কুটটা খুবই টেস্টি লাগছে, মানে ঘি ঘি একটা ফ্লেভার পাচ্ছি। তো চলো কন্টিনিউ করি। আজকে বাচ্চাকে কন্ট্রোভার্সি দেওয়ার জন্য ইউজ করলো এবং আজকে রিমিক্স অপশনটা খুলে রেখেছে। ও জানে যে রিমিক্স করা হবে এগুলো, বুঝতে পারছো? মানে যেন তেন প্রকারেণ টাকা রোজগার করতে হবে। বাচ্চাটাকে বউ নিয়ে যাব না, বউকে নিতে হবে না, এই মেন্টালিটি তো, ওই জন্যই তো বউ পালিয়েছে। এই মা ছেলের জন্য যে বউ পালিয়েছে এবার তো বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা দেখলে স্পষ্ট বুঝতে পারবে। দু নম্বর কথা যেটা তোমরা আমার আশা করি আমার সঙ্গে একমত হবে, সেটা হচ্ছে পুকুর থেকে কত মাছ উঠলো। এবার বেচারামের মাকে রীতিমতো বেচারাম ইউজ করছে, বুঝতেই পারছো? মানে পুরো খাটানি, এ এই রান্না বান্না, ঘর মোছা সব কাজের জন্য ইউজ করছে। একটা পুরোনো ফোন পর্যন্ত দিতে গেলে হাত কাঁপে, অথচ দর্শকদের ঠকাতে আসে যে ফোনটা মাকে দিলাম, পরের মুহূর্তেই বলছে ফোনটা আমি কাজছাড়া করতে পারবো না। ও কোনো জিনিসই কাজছাড়া করবে না। আজকে বলছে বাপের পয়সায় বউ ঘোরাবি, বেচারামের মা বলছে বাপের পয়সা নিয়ে বউ ঘোরাবি। তো বেচারাম নিজে কি করছে? ও তো বাপের দেহা সম্পত্তিতেই বসে আছে। বাপের পয়সায় বউ ঘোরাবি, বাপের পয়সা, বাপ কি পর? বাবা তো নিজের হয়, বুঝতে পারছো? এখন বউ নিয়ে সন্তানের সঙ্গে আলোচনা হচ্ছে, এই বয়সের বাচ্চাকে খালি বউ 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 শেখাচ্ছে, কারণ বউ বেছে খাওয়া এটাই তো শেখাবে, আর তো কিছু শেখাচ্ছে না। আচ্ছা, বাচ্চাটা যে স্কুলে পড়ে সেখানে কোনো যোগ্যতার মানদণ্ড নেই। বাচ্চাটা বলছে আমি গিয়ে দেখি বুনু আগে থেকে ওই ক্লাসে বসে আছে। তারপর বেচারাম ম্যানেজ করছে যে বুনু তো ক্লাস ওয়ানে ওঠেনি, ও তো নতুন ভর্তি হয়েছে, কারণ বাচ্চাটাকে আমরা দেখেছি, ও ছোট বাচ্চা। তার মানে এর থেকে কি বুঝছো যে বেচারাম কি বলছে যে পরীক্ষা দিয়ে বড় ক্লাসে উঠবে, ওয়ানে উঠবে, তারপর তোমার সঙ্গে বসবে। বেচারামের ছেলে তখন বলছে না, ও বোধহয় ওয়ানে উঠে গেছে। তার মানে কি ছেলে তো আর মিথ্যে কথা বলছে না, বাচ্চা তো ভগবানের উপর। তার মানে বাচ্চাটা স্কুলে ঢুকে ওই বাচ্চাটাকে মানে বুনুকে এক ক্লাসে বসতে দেখেছে। মানে এখানে কোনো ক্লাস সিস্টেম নেই, কিচ্ছু নেই। একটা ঘর, বস্তা ছেঁড়া বস্তা টাঙানো একটা ঘর, সেখানে সবাই পড়ে, এখানে কোনো মানদণ্ড নেই। আজকে তোমরা বলো ক্লাস ওয়ানের স্ট্যান্ডার্ডে পড়াশোনা, তাহলে ওই ছোট বাচ্চাটা কি করে শিখবে? মানে কোনো স্ট্যান্ডার্ড ভাগ করে পড়াশোনা হয় না, এমনি একটা গতে এবিসিডি শেখানো হয়, কোনো সেখানে হায়ার ক্লাসের উপযোগী পড়া বা লোয়ার ক্লাসের উপযোগী পড়া এই ধরনের কিচ্ছু হয় না। পুরো জিনিসটাই তোমরা বুঝতে পারলে। প্লাস প্রচন্ড অস্বাস্থ্যকর পরিবেশ, ওই জন্যে বাচ্চাটা গরমকালে ঠান্ডা লেগে ঘাম বসে ঠান্ডা লেগে বুকে সর্দি জমে অসুখ করেছিল, এবং যেটা বেচারাম এইভাবেই ইউজ করেছিল, ব্লক করেছিল, কিন্তু ব্লকটা দেয়নি। পরের দিন বলছে যে আমার কাছে একটা ব্লক বেশি হয়ে গেছে, দর্শকদের দেখালাম বাচ্চার শরীর খারাপ বলে আমি ব্লক দিলাম না। অ্যাকচুয়ালি বাচ্চাকে টেক কেয়ার করার জন্য লোকে ব্লক দেয় না, মানে সে ব্লক শুট করতে পারে না। এখানে ব্লকটা শুটিং তো করা হয়েছে, তার মানে টেক কেয়ার হয়নি। টেক কেয়ার মানে কি, জড়টা দেখতে হবে, তো শেকড়টা কোথায়? শেকড়টা হচ্ছে ওইখানে এত গরম ঘাম হচ্ছে, বুকে ঠান্ডা বসছে, বুঝতে পারছো? যাই হোক, আজকে তোমরা পুরোটাই বুঝলে যে একটা বিটকেল জায়গা যেখানে কোনো রকম মাপকাঠি নেই, যোগ্যতার মাপকাঠি নেই, এক ক্লাসে সমস্ত বাচ্চা পড়ে, বাচ্চার কোনো রকম পরিবেশ নেই, কোনো রকম ভালো কথা শেখানোর কিছু নেই। টিনাকে এখন বেচতে পারছে না, টিনা ওর ব্লগের পার্ট কোনোদিনই ছিল না, অনেক দিনই ছিল না, গত দু বছর ধরে, তবু টিনাকে বেচেছে। টিনা যেহেতু কেস ছেড়ে দিয়েছে, এখন আর কিচ্ছু বলার নেই। কমেন্টে ছুতো করে এসে মা ছেলে বেচে, মা ছেলে কেন আজকে বললাম কেন সেইটাই ক্লিয়ার করছি। আজকে দেখলে তো মা ছেলে দুজনে মিলে টিনাকে বেচলো, আজকে বেচারাম এবং বেচারামের মা দুজনে মিলে টিনাকে বেচলো। বউ পলায় যায়, তাই বউকে বাইকে তুলতে হবে, বউকে বাইকে তুললে কিন্তু বউটা পালাতো না, ওইরকম শাশুড়ি বলেই বউ পলায় যায়। বউ পলায় যাবে বলে তো তোমার বসেনি। ছাদনাতলায় বউয়ের বাবা অত খরচা করে বউটাকে বসালো, মেয়েকে টিনার বাবা খরচা করে বিয়ে দিয়েছে, না হলে তো ওই বাড়িতে মেয়ে নিত না, বুঝতে পারছো তো?
দ্বিতীয় কথা, যে কোনো বাড়িতেই এখনো তোমরা দেবলীনা দেখো, পৃথি দেখো, টিনা দেখো, মেয়েদের স্ট্যান্ডার্ডটা সেই একই। আমি আবার এইরকম করে না রাখলে ডাস্টবিন বুড়ির বুকে বড্ড আঘাত লাগে যে তুই তোর পাকা চুল লুকোচ্ছিস। না রে, পাকা চুল লুকোচ্ছি না, আমার ক্লাস ইলেভেন থেকে পাকা চুল। তো যাই হোক, বাবারে বড্ড শীত করছে, চলো ভিডিওটা শেষ করি। তা ব্যাপারটা হচ্ছে যে বউটাকে যত্ন করা দূরের কথা, তার মিনিমাম যেটুকু রাইট, রাতের বিছানায় স্বামীকে পাওয়া তার রাইট। বেচারামের বাবা মায়েরও কিন্তু দুটো ছেলে মেয়ে, অস্বীকার করুক করুক তাতে কিছু এসে যায় না। কারণ এই যে মুখ নাড়ছে ভিডিওতে, এটা কিন্তু ওই রক্ত বেইমানি করেছে বলেছিল যাকে, সেই মেয়েটারই দান। সৌমালি না থাকলে এই জায়গাটা হতো না, টিনা না থাকলে এই জায়গাটা হতো না। তোমরা যারা বলো টিনার বাবা মা টিনা পয়সার জন্য টিনাকে নিয়ে গেছে, বেচারাম যা নোংরামো শুরু করেছিল, বেচারাম এইভাবে বলেছিল ডেলি ব্লগ দিয়ে দেখ না, টিনা ব্লগ করে রোজগার করতে পারবে তার কোনো গ্যারেন্টি ছিল না। বরঞ্চ ওদের মনে হয়েছিল যে টিনা আবার ঘাড় চেপে বসলো, বাবার তো বাপের তো মনে হয়নি। যাই হোক, দাদা বৌদির মনে হতে পারে, বৌদি তখন ছিল না, দাদাটাও ভালো ছিল, প্রথম দিকটা খারাপ ছিল না, বুঝতে পারছো? কারণ ওই দাদা যতবার টিনা বাপের বাড়ি আসতো ভাই ফোঁটাতে ওকে জামা দিত, বেচারাম দিত না, টিনা দাদা জামা দিত। যে জামাটা পরে দীঘায় বেড়াতে গেছিল না, ওই জামাটা বেচারাম এই বেচারামের শালা টিনার দাদা দিয়েছিল ওটা ভাই ফোঁটাতে। যাই হোক, আর টিনার মা হরলিক্স বিস্কুট, এমনকি বাচ্চার প্যাম্পার, ঠিক এই সাইজের প্যাম্পার টিনার দাদা কিনে দিয়েছিল। এগুলো টিনা বাড়িতে এসে গল্প করতো, নিশ্চয়ই ওর অসুবিধে হতো, তাই তো অত বড় প্যাম্পার কিনে দিয়েছে, কিন্তু সেগুলো ইউজ করতে দেয়নি। বেচারাম সেদিন কাবার্ড সাফ করছে, সেখানে বাচ্চাটার ওয়াইপস এবং প্যাম্পার রয়েছে, তার মানে ওকে ইউজ করতে দেয়নি নিশ্চয়ই। আচ্ছা, আজকে কি দেখলে পুরোপুরি ওই বাইক এপিসোডটি টিনাকে বেচার জন্যে মা ছেলে ইউজ করলো। তা এইরকম মা হলে ওই রকম বেচারামের মতো ছেলে হবে না? এবার ছেলেটির যে কি হবে এটা দর্শকরা বুঝতে পারছে। টিনার দর্শকদের কোন অ্যাঙ্গেলে খারাপ বলো? আজকে বেচারামের মা বাচ্চাটাকে শেখাচ্ছে বউ পালিয়ে যাবে, বাচ্চার মনে এখন থেকে নেগেটিভিটি ঢোকাচ্ছে, মা মরে গেছে বউ পালিয়ে যাবে, বাচ্চাটা এই শিখছে। ওইখানে দুটো জ্ঞানের কথা বাচ্চারা এখন তৈরি হচ্ছে, বাড়ি থেকে শিখবে, দুটো জ্ঞানের কথা, ভালো কথা শেখাতে হতো যে বাইক চালাতে গেলে হেলমেট পরতে হয়, বেশি স্পিড দিও না, বুঝতে পারছো, বাইকে দুজনের বেশি তিনজন বসাতে নেই, এইগুলো কিন্তু শেখাতে হতো। কিন্তু ওরা বউ নিয়ে কন্ট্রোভার্সি দিল এবং বউ বেঁচে বেচারাম যে খাচ্ছে তাতে তার মায়ের পুরো হাত আছে, প্ররোচনা রয়েছে। টিনার মাকে কোনোদিন দেখেছো? টিনার মাকে নচ্ছার থেকে আরম্ভ করে কি কাণ্ড বলে?
টিনা একদিন বলেছিল, ওর ঠাম্মিও সাথ দিয়েছিল, টিনার মাকে কোনোদিন দেখেছো টিনা সঙ্গে জুড়ে বেচারাম বেচারামের মা বা বাপকে কিছু বলেছে? পরিবার দেখো, টিনাদের পরিবার অনেক ভালো, অনেক ভালো। এই বেচারামের পরিবার অত্যন্ত নোংরা। বলছে বাপের পয়সায় বউ ঘোরাবি, বাপের পয়সায় আবার কি? এই জন্যেই আমি চাই ছেলেটার হাতে নিজের নামে পয়সা থাকুক। যেটা ওই পাঁচ লাখ টাকা টিনা জমা করেছিল পোস্ট অফিসে, ওইটা যেন টিনা বেচারামকে লিখে না দেয়। বেচারাম বারবার পোক করছে, বাচ্চা আমার কাছে আছে, টাকা আমার চাই। কেন তুই নিজের পয়সায় খরচা মানুষ করবি? তুই তো মহান পিতা। তারপর বাচ্চা দেখিয়েই তো ব্লগ চলছে, বাচ্চার তো একটা ভাগ আছে এই ব্লগের আর্নিংয়ে। তাহলে বাচ্চাকে তোমরা মানুষ করবে মা ছেলে মিলে? বাচ্চার নামে যে টাকাটা, ওটা টিনা কেন লিখে দেবে? টিনা তো ভোগ করতে পারবে না ও টাকা, বা টিনা ভোগ করতে পারবে না, বেচারামেরও ভোগ করা উচিত না। ওটা বাচ্চা এইটিন প্লাস যখন হবে বাচ্চার নামে টাকা হবে, কারণ বাপের টাকায় তো ভোগ ঘোরানো যাবে না। তার উপরে আর একটা কথা, স্কুলের ব্যাপারটা বললাম, যে পয়েন্টগুলো মনে আছে তোমাদের বললাম। মানে পরিবেশটা দেখো, বেচারামের মা ভার্চুয়ালি কন্ট্রোভার্সি দিচ্ছে, ছোট্ট তুলতুলে বাচ্চাটাকে শেখাচ্ছে বউ পলায় যায় তাই বউটাকে নিতেই হবে। ঘটনা, বউকে যদি যথাযোগ্য সম্মান না দাও তাহলে বউ পালাবে। বউ পালাবে বলে তো তোমার বিয়ে পিঁড়িতে বসেনি গো। আর বউয়ের বাপেরও টাকা বেশি হয়নি যে বউ মেয়ে দুদিন বাদে পালাবে জেনেও তাকে বিয়ে দিচ্ছে বাপের বয়সী লোকের সাথে। বেচারামের বয়সও টিনার থেকে অনেকটা বেশি। এখন নিশ্চয়ই বুঝতে পারছো বেচারামকে দেখে পুরোপুরি মধ্যবয়সী বোঝা যায়। বউটাকে নিতে হবে না, বউটাকে নিতে হবে না। বেচারামের প্রথমেই এই প্রথম থেকেই এইরকম একটা হাব ভাব, যার জন্য ও ক্যামেরার দিকে তাকিয়ে বলে যে আমার প্রাইভেট, মানে আমার সঙ্গে সম্পর্ক আছে, আমার একটা প্রাইভেট লাইফ আছে, মানে প্রাইভেট লাইফকে ভোগ করবে। বুঝতে পারছো? ইউটিউব আবার কারোর কাছ থেকে শুনেছি কারোর আবার ইউটিউব চ্যানেল অন্য লোকে ব্যবহার করে। সে তো পৃথিও বলছে আমি এক বছর রোজগার করছি। তার মানে যাদের ইউটিউব চ্যানেল অন্য লোকে ব্যবহার করে তাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটাও বোধহয় সেই অন্য লোকটাও ইউজ, অন্য লোকটাই ইউজ করে। তো যাই হোক, এইরকম মা হলে তার ছেলের চোখ দিয়ে জল পড়বে না লাইভে? এই তো শুরু, কর্মফলের হিসেব তো সবার জন্যে আছে। টিনার কর্মফল নেই শুধু একার, ছেলে প্রত্যেকের কর্মফল আছে। শুধু বাচ্চাটা ভালো থাকুক, আমরা দর্শকেরা তাই চাই, টিনার দর্শকেরা তাই চায়, কিন্তু বেচারামের দর্শকেরা চায় না। তাহলে বেচারামের দর্শকেরা বেচারামকে শেখাতো যে বাচ্চাটাকে ভালো খাওয়াও, ভালো পড়াও, মায়ের সঙ্গে আপাতত একটা হালকা যোগাযোগ রাখো। হ্যাঁ, তুমি বাচ্চা দেখিয়ে রোজগার করবে, বাচ্চাকে তোমার কাছে রাখো। বড় বাড়ি, এ বাড়ি তো টিনাই করে দিয়ে গেছে। টিনার বিয়ের আগে কি বাড়ি ছিল তোমরা, আমরা তো দেখেছি রজনীগন্ধা ফুল বেচে খেত, এসব তো টিনারই দান। তো টিনার মেহনতের পয়সা এক লাখ সতেরো হাজার টাকা জমিয়ে সেই টাকায় টাইলস বসিয়েছিল। মানে বেচারামের মেন্টালিটি হচ্ছে বউটাকে নিতে হবে না। তো বউটাকে যদি নিতে হবে না, তুই বিয়ে করতে গেলি কেন রে? তুই মার সঙ্গে বাপকে নিয়ে থাকতিস, মা বা ভাই বোন এদের নিয়ে থাকতিস, বউকে কেন নিতে গেলি? বউটাকে নিতে হবে না, বউটাকে নিতে হবে না। ছোট বয়স থেকে নারী নির্যাতন শেখাচ্ছে।
অ্যাকচুয়ালি ছোট বাচ্চার সঙ্গে এই ধরনের কথাবার্তাই বলতে হয় না। হঠাৎ বউ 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 কি? অ্যাকচুয়ালি তোদের কাছে পণ্যটাই তো বউ, যার জন্য তুই বউ কিভাবে বেচবি মায়ের সঙ্গে আলোচনা করিস সেটা বোঝা যায়। মা ছেলে মিলে টিনাকে বেচেছে, আজকে প্রমাণিত হলো তো। এইরকম শাশুড়ি হলে সেই বাড়ির পুত্রবধূ পালাবে না, তোমরা বলো। তারপরে দেখো অতগুলো মাছ উঠলো। বেচারামের মাকে বেচারাম রীতিমতো ইউজ করে, কারণ ওর ওর বক্তব্য কি, আর বউকে নিতে হবে না, ঠিক এরকম ভাবে হাঁকাচ্ছে, ক্যামেরা খুলে আয় খাই করে হাঁকাচ্ছে বাচ্চাটাকে। বাচ্চাটা কি শিখছে বুঝতে পারছো? ভালোভাবে মানুষ হওয়ার পরিবেশ ওখানে নেই। তোমরা এখনই টিনার গায়ে দোষ দেবে। টিনাকে ভুলটা করার পর থেকে টিনাকে কি কাণ্ড করছে এরা সবাই। টিনাকে যদি শ্বশুরবাড়ি আর একটা চান্স দিত, একটা ভুল করেছিল, এমন কিছু ভুল করেনি, শুতে যায়নি তার সঙ্গে, হোয়াটসঅ্যাপ চ্যাটই করেছিল, অনেক পুরুষও করে, সঙ্গে কলিগ, যে মহিলা কলিগ তাকে পেছনে বসিয়ে দিনের পর দিন ড্রপ করে, তো একসঙ্গে খেতে যায়, চ্যাটিংয়ের চেয়ে অনেক বড় কাজ করে তারা। কিন্তু তাদের মাপ মাপযোগ করে নিয়েছে। স্ত্রীরা তো সংসার করে, ছেলেদের তো পিতৃহারা করে না। করে কি? বেচারাম চাইলে বাচ্চাটাকে মাতৃহারা না করতেই পারতো। সম্পূর্ণ বাচ্চার বেচারামের দোষ, যার জন্যে বাচ্চাটার আজকে এত বড় ক্ষতি হচ্ছে। বেচারামের দর্শকরা দেখে না গো, আজকে বেচারামের দর্শকরা দেখে না, কমেন্ট বক্সে একটা কমেন্ট নেই, উল্টে তারা মজা করছে, বাপের টাকায় বউ নিয়ে ঘোরাবো, খুব হাসি পাচ্ছে। অ্যাকচুয়ালি বাচ্চাটা মরাল ভ্যালু কি শিখছে? স্কুল শুধুমাত্র এবিসিডি শেখার জায়গা নয়, আর এই স্কুলে দেখলে তো কোনো ক্লাস ভাগ নেই। বেচারাম বলতে যাচ্ছে বড় স্কুল বলেই মুখটা ডেকে নিল, ওরে বাবা বড় স্কুল মানে বড় পয়সা, সেই পয়সা আমি পিকনিক করব, প্রাইভেট ঘোরাবো। বড় স্কুল বলতে কি বড় ক্লাসে উঠবে? What is বড় ক্লাস, যেখানে সব বাচ্চা একসঙ্গে পড়ে। আচ্ছা, এরপরে যেটা দেখলাম, বেচারামের মায়ের ঘাড়ে পুরো কাজ, ওই সিঁড়ি ঘর মোছা, রেলিং মোছা, উঠোন ঝাড় দেওয়া, সব কাজ। সুতরাং উনি একটা সিস্টেম করে নিয়েছেন, কারণ বেচারামের ডিমান্ডের তো শেষ নেই। ওন আত্মসুখী মানুষ, শুধু স্বার্থপর বললে কম বলা হবে, আত্মসুখী মানুষ। তো বেচারাম কি দেখলো, বেচারামের মা কি দেখলো যে আমি যদি এটা নিয়ম না করি, এই এই লোকটা আমাকে সারা দিন খাটাবে, বুঝতে পারছো, আমাকে মানে তেল নিংড়ে নেবে একবারে। তো বউ পলায়, বউটাকে যদি পলায় দাও, বউ তো এমনি এমনি পালায়নি, তুমি মা হিসেবে তুমিও তো বলতে পারতে না একটা শিশু আছে, বাচ্চা ছেলের বউকে এইভাবে কিলো দরে বেচিস না, নাকি হয়তো বলেছে, তখন অকাত দেখাতে এসছে বেচারাম। বাচ্চা অকাত কথা শিখে গেছে, কুড়ির পরে গুনতে জানে না। আমরা দেখলাম, মানে ব্লগে যা দেখছি তাই বলছি, কুড়ির পরে গুনতে জানে না, নিউট্রিশনও খুব একটা ভালো করে দেখতে পাচ্ছি না, বাচ্চার মানে গ্রোথ বা হেলথ সেভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু বাচ্চার ভাইরাল হওয়া, ওকা, তার বউ মেয়েদের কিভাবে বডি বানিয়ে পটাতে হয়, এই এই জিনিসগুলো খুব শিখছে। তো বাচ্চা তো মানে ঠাকুর করলে ঠাকুর আর বাঁদর করলে বাঁদর, কাঁচি কাচ্চি মিট্টি, কাঁচা মিট্টির তাল, তার মানে বাড়িতে ওকে এইভাবে শেখানো হচ্ছে। আর এমন স্কুলে পড়ে যেখানে গড় পড়তা গরুর পালের মতো সব বাচ্চা বসে, ওখানে কোনো ক্লাস সিস্টেম নেই। এতদিন টয়লেট পটি করারও জায়গা ছিল না, বাচ্চাটা স্কুল থেকে পালিয়ে আসতো, এসে বাড়িতে টয়লেট করতে পটি করতে আসতো। তাহলে তার মনঃসংযোগ কি হবে? যদি বা বাচ্চার দাদু কোনো রকমে তাকে পড়তে বসায়, বাচ্চার বাবা বিক্রি করবে বলে কন্টেন্ট বানাবে বলে ক্যামেরা নিয়ে যায়, বাচ্চার পড়া ডকে উঠে যায়। কারণ বাচ্চাদের যে স্থির চিত্ত হয়ে পড়তে বসতে হয়, মানে মনঃসংযোগ খুব কম থাকে, যার জন্যে ছোট বাচ্চাদের অ্যাটেনশন ড্র করার জন্য কত রকমের আজকাল ব্লগস, কত রকমের সিস্টেম হয়েছে। এনটিটিও করেছি আমি, আমি বিএড এর পর এনটিটি করেছি। আমি নিজের কাহিনী এখানে বলতে বসিনি, শুধু এইটুকু বলতে বসলাম এনটিটি করেছি কারণ যার জন্যে জানি যে ওই লেভেলের বাচ্চাদের পড়ানোর রীতিনীতি এবং কিভাবে অ্যাটেনশন ড্র করতে হয়, এগুলো পরীক্ষা দিয়ে মুখস্থ করে পাশ করেছি। বিএড এর পর আমি এনটিটি করেছি। আমার এমন অবস্থা হয়েছিল কারণ বাচ্চাটা বড্ড ছোট ছিল, বিএড স্কুল হাই স্কুল হয়তো। তো আমার নিজের কাহিনী এখানে বলছি না, সে আমি লাইভে বলবো। কিন্তু একটা জিনিস দেখো, আমি জানি জিনিসটা, ছোটদের লেখাপড়া কি করে করায় সেই জিনিসটা খুব ভালো করে জানি, যার জন্যই বুঝতে পারি বাচ্চাদের ওই রকম যদি চোখের সামনে ক্যামেরা বা বাবা ওই রকম কাণ্ড কারখানা করে, বাচ্চাটা মোটেই ওখানে মন লাগিয়ে পড়তে পারবে না। বাবা হিসেবে ওর উচিত ছিল বাচ্চার পড়াটা যদি দেখাতে হয় দূর থেকে একটু করে দেখিয়ে দিল, দিয়ে ওখানে যাওয়াই না, বাচ্চাটা যদি ওকে দেখতে পায় উঠে আসবে, তাই হয়। দু নম্বর কথা, বাচ্চাটা মাছ খেতে ভালোবাসে, অত তাজা মাছ। এবার বেচারামের মা যেটা করলো, বেচারামের মা একটা সিস্টেম ঠিক করে রেখেছে, নাহলে বাচ্চারা সারাদিন ওর মাকে রেখে দেবে রান্নাঘরে বা কাজের জায়গায়। বেচারামের একটা ভিডিও একটা জায়গায় বলছে ওর মা, তখন বোধহয় টিনা চাইল্ড কমিশন নিয়ে কিছু করছে, বাচ্চা দেখার ব্যবস্থা করছে, কিছু একটা করছিল সে গত বছর মাঝখানে ওই জুন জুলাই নাগাদ। বেচারামের মা জানতো যে কোথাও বেড়াতে যাবে, মানে পালাতে হবে। দেখো ভাই, একটা জিনিস জেনে রাখো, কোনো সরকারি জিনিস উইদাউট ইন্টিমেশনে হয় না। সরকার অন্তত পনেরো দিন আগে এসে তোমায় নোটিশ দেবে। সুতরাং ওরা নোটিশ ফোটিশ পেয়ে গেছিল কিছু একটা, বুঝতে পারছো তো? ওরা তখন কি করছে, ওরা তাড়াতাড়ি পালাবার ব্যবস্থা করছে। বেচারামের মা দুপুরবেলায় কাজের অবসরে সব কাজকর্ম করার পর পিকো ফল করছে বসে। বেচারাম বলছে মা নিজের কাজ করছে, মানে ওর মা যে কাজটা করছে সেটা তো সংসারে লাগছে না, বেচারামের জন্য কিছু খাবার বানালে কাজে দিত, ও বেচতো এবং খেত, রেসিপিটা বেচতো এবং চাকম চাকম করে খেত, কিন্তু নিজের কাজ করছে। মানে বেচারামের মা সারাদিন খাটবে, এইটাই বোধহয় বেচারাম চায়। তো বেচারামের মাকে তো নিজেকে বাঁচাতে হবে, শিখে গেছে, যার জন্য উনি বললেন যে টাইম হয়ে গেছে, এখন মাছ ভাজার সময় নেই। বা বেচারাম মিথ্যে কথা মিথ্যে কথা বলে দিল, কারণ বেচারামের মায়ের কিপটে নেচার, বেচারামের মায়ের হাতে মাছগুলো পড়লে উনি খুব ভালোভাবে কেটে কুটে ধুয়ে ফ্রিজে রেখে দিতেন কাল খাবো বলে, বুঝতে পারছো? এটা হতেও পারে যে বেচারাম মিথ্যে কথা বলছে। তো তারপর আমার দেখো, আমি এটা দর্শক, তার উপর বেচারামের বাচ্চা ভালো করতে গিয়ে আমি অনেক কথা ভিডিও বলেছিলাম, ভেবেছিলাম জনমত তৈরি হলে দর্শকরা চাপ দিলে বাচ্চাটার হয়তো ভালো হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে অনেক সময় এটা যদি পাবলিক ওপিনিয়ন করে দিতে পারি, সেটা ব্লগার অনেক সময় মানতে বাধ্য হয়, কারণ দর্শকদের টাকায় তো চলছে সংসার, পিওরলি দর্শকদের টাকায় সংসারটা চলছে। তো একটা জিনিস দেখো, আমার কি মনে হচ্ছে, আমি এটা বাইরের লোক, এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অত তাজা মাছ দেখেই মনে হচ্ছে বাচ্চাটা মাছ খেতে ভালোবাসে। ওই দুটো তাজা পুকুরের মাছ বাচ্চাটাকে ভেজে ইজিলি শুধু দেয়া যেত, তা নয়, বেচা বেচারাম আত্মসুখী, বাপ পুকুর সাফ করবে, ইয়ে করবে, সব করবে। বাচ্চাটা, বাচ্চার বাপ ঠাকুরদা যে, বেচারামের বাপ যে, বেচারামের বাবা কিন্তু চিকেন মাটন খান না, সুতরাং দুটো মাছ ও নিজে ইজিলি পরিষ্কার করে নিয়ে দুটো বাচ্চাকে দুটো বাবাকে খাওয়াতে পারতো। কারণ বাচ্চার ঠাকুরদা যে, সে মাংস খায় না, বাচ্চাটা মাছ খেতে প্রচন্ড ভালোবাসে। টিনা থাকলে দুটো মাছ খাওয়াতো, খাওয়াতো বলে বেচারাম আবার মুখ নাড়া দিত, ইস মাম খাওয়াচ্ছে, খালি মাম খাওয়াচ্ছে, বাচ্চাটা মাম বলে মাছকে, তখন বলতো মাম খাওয়াচ্ছে, ভাত খাওয়াবে তা নয়, মানে খুব শুধু খানিকটা ভাত গিলিয়ে পেটটা ভরিয়ে দাও, নিউট্রিশন পুষ্টির কোনো ব্যাপার নেই। তো যাই হোক, একটা জিনিস দেখো, ও কি করলো, ওই অত মাছ নিয়ে গিয়ে সেটা পিকনিক করতে গেল, এবং পিকনিকে একটি কাজও করলো না, ওই কেটে কুটে একজন দিল, মশলাপাতি একজন আনলো, ভাজলো একজন, তার আর একজনের কাজের প্রতি নিষ্ঠা দেখো, তার দোকান খোলার সময় হয়ে গেছে, সে ভাজা মাছ খেয়ে চলে গেল। বেচারাম কি করলো, পরিবেশনটাও করবে। বেচারাম অন্য কিছু করলো না, কারণ পুকুরের মাছটা ওর, ওর মাছ, সুতরাং ও রাজা, ও কন্টেন্ট করে পয়সা তুলবে, প্লাস পরিবেশনটাও করবে, মানে খাওয়াটা, মানে ও নিজের নিশ্চয়ই সবটা বেশি নেবে। মানুষের মানে প্রবৃত্তি কি করে হয়, পুকুর থেকে যা মাছ উঠলো সবটা বেচে দিয়েছিল বেচারামের মা। বেচারাম গুটি কতক মাছ কেড়ে এনে রেখেছিল। আমরা হলে, আমরা তো, আমি তো মা, আমার প্রথম মনে হবে যে বাহ, পুকুরের টাটকা মাছ, মাছ খেলে রক্ত হয়, মাছ খেলে তোমার প্রোটিন হয়, প্রথমেই তো ভেজে বাচ্চাটাকে দেবো, রান্না করার সময় নিয়ে রাঁধবো না। বাচ্চাটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে তেলে ভাজতে কতটা মেহনত লাগে, কতটুকু সময় থাকে, শুধু শুধু খাবে ও ভাত দিয়ে, মাছ খেতে অত ভালোবাসে। স্বামীকে ভালোবাসলে স্বামীর কথা মনে পড়তো, কিন্তু বেচারা আত্মসুখী, ও পিকনিক করে ওই অতগুলো মাছ উড়িয়ে দিল, যেখানে ওর নিজের ছেলে অত মাছ খেতে ভালোবাসে, তার ভাগে কিন্তু এক পিচ, এবং সেখানে বড় পিস চাইলে বাচ্চার ঠাকুমা বলে যে এটা দুপুরে খাবে, এটা এখন খাও। দুপুরে দিল কা দিল কি না দিল সেটা ক্যামেরায় দেখালো না। তোমরা টিনা কি ক্যামেরায় দেখাচ্ছে খুব মাপতে যাও, কিন্তু দর্শকরা, বেচারামের দর্শকরা, তোমরা কিন্তু ভুল করছো, বেচারামের ক্ষতি করে দিচ্ছ। বেচারামের ছেলেটাকে তোমরা মানুষ করতে পারো যদি তোমরা কমেন্ট বক্সে লেখো।
তো যাই হোক, এখানে টিনা কি দেখাচ্ছে না দেখাচ্ছে নিয়ে খুব চুলচেরা হিসেব করো। আজকে দেখো তো বেচারামের ওই যে বললো কথাটা, সেটা ক্যামেরায় দেখিয়েছে কিনা তোমরা হিসেব করে দেখেছো? বেচারাম গরম গরম পাটিসাপটা খাচ্ছে, বাচ্চাটাকে ধরে কিন্তু ওখানে খাওয়ালো না, হয়তো আগে আড়ালে খাইয়ে দিয়েছে, নিশ্চয়ই খাইয়েছে, অত পাটিসাপটা করেছে বাচ্চাটাকে কি খাওয়ায়নি? ব্যাপারটা হচ্ছে যে বেচারাম বলছে আমার বাবা এগুলো খেতে খুব ভালোবাসে, একদিন ওই বয়স্ক মানুষকে দেখলে ওদের সঙ্গে বসে গরম গরম পিঠে খাচ্ছে, পিঠে কিন্তু গরম গরম খেতে হয়। বাচ্চাকে দেখলে অশ্লেষাকে দেখবে অশ্লেষার মা গরম গরম পিঠে খাওয়াচ্ছে। তার মানে বেচারামের মায়ের চরিত্রটা আজকে পুরো বুঝতে পারলে তো বউ পলায় যায়, মানে টিনাকে বেচতে এলো, আজকে ভিউ বেশি হবে, অন্যদিন যেমন দু তিনকে ভিউ হয় তার জায়গায় আজকে ভিউ বেশি হবে। তার মানে বুঝতে পারছো ওই বাড়ির পরিবেশ কি, ওই শাশুড়ি কি, ওই শাশুড়ি ইচ্ছে করে সংসার ভেঙে দিয়েছে। টিনার যেদিন বিয়ে হয়েছিল সেদিন কান্নাকাটি করেছে। আমি আশা করি আমার এই ছোট্ট প্রতিবেদনটা দিয়ে তোমাদের কাছে পরিষ্কার করে তুলে ধরতে পারলাম। তো see you in the next video. পরের ভিডিওটা দেখো, এই ভিডিওটাও দেখো, দেখে মতামত দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।